হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো বিকালের দিকে এখন, আর অঞ্জুকে আমি টিউশন পাঠিয়ে দিলাম। আর কি কত, তো ও হাসতেছে, তার কারণ ভিডিও করছি তো তার কারণে। আর এ প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম, একদম মনে হয় কি কয় ডিগ্রি, 40 ডিগ্রি বোধহয় গরম হয়েছে আমাদের এখানে, একদম প্রচুর পরিমাণে। আর অঞ্জুকে আমি টিউশন পাঠিয়ে দিলাম, অঞ্জু মানে যেতে চায় নাই আর কি, তবু পাঠিয়ে দিলাম। আমি বললাম যা, কারণ টাকা তো দিতে লাগে বলো, টাকা না দিলে তো আর হচ্ছে না, টিউশনিটা তো আর এমনি পড়াবে না। তো আমি বললাম যে যা টিউশনিটা যা। ও বলতেছে কি না মা আমি যাবো না, এত গরমের মধ্যে কেমনে পড়বো তা না, এরকম বলছে। তারপরে মানুষে বলে আরে তোর তো স্বামী টাকা দেয় না, তুই কোথা থেকে টাকা দিস? আর সেটাই তো কথা, তাই না? তোর মেয়েকে কী দিয়ে পড়াচ্ছিস, কী দিয়ে খাচ্ছিস এত বছর থেকে? মানুষের মধ্যে এইটা চোখে লেগে গেছে গা, জানো? আছে মানে মেয়েকেও পড়াশোনা করাচ্ছে, আরও ভালো খাচ্ছে, আরও নিজেও ঘুরে ঘুরে মানে কোথায় যাচ্ছে এখানে ওখানে গাড়ি দিয়ে, তাই না? মানুষের খুব চোখে লেগে গেছে আর নজর লেগে গেছে, তার জন্য তো কপালে আজকে শনি লেগেছে, তাই না? তো মানুষের আমি পরোয়া করি না। আরে আমি কি করছি না করছি, তোদের এত কী রে, তোদের এত কিসের গা জ্বলানি উঠছে বলো, তাই না? তো আমার মেয়েকে তো পড়াশোনা করাতেই হবে, তাই না? মেয়েকে তো আর আমি একটা মূর্খ হয়েছি, সেবলে কি আমার মেয়েকেও কি মূর্খ সাজাবে বলো? সাজাবো আমি? আমি তো সেজেই গেছি মূর্খ, তো আমি তো কিছু পারি না। তাই আমার মেয়েকে ভাবতাছি যে না, আমার স্বপ্নটা আমার মেয়ের কাছে আমি পূর্ণ করতে চাই আর কি। আমি যতটা মানে করতে চেয়েছিলাম সেটা আমার মানে ভাগ্য হয়ে উঠে নাই, তার কারণে আর কি মানে আমি মেয়েকে দিয়ে করাচ্ছি আর কি। মেয়েকে দিয়ে ভাবতাছি যে আমি মেয়েকে আমি সবটাই করাবো, আমি পারি বা না পারি। তো মানুষের কত চোখে লাগে লাগুক, করার কিছু নেই বন্ধুরা। তো নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি মেয়েকে আর কি, আমি মেয়েকে শিখাবো যে নিজের পায়ে তুই দাঁড়া, তার জন্য আমি ওর পিছে লাগছি আর কি। তো বন্ধুরা চলো, আমি এতটুকু আজকে ভিডিও দিলাম, মানুষের কত চোখে লাগে লাগুক, টাটা, ভালো থেকো, একটু পাশে থেকো, ওকে, টাটা।